এবং একটা কথা আমরা সবসময় বলি না, যখন বিপদে আপদে পড়া হয়, প্রাকৃতিক দুর্যোগ যায়, ঘরে ঘরে শঙ্খধ্বনি হয়, আরেকটা জিনিস বলে রক্ষা করো রক্ষা করো। হ্যাঁ, তো সে রক্ষা করো রক্ষা করোর সাথে যেটা একটা বলে, মানে যে যার যে ইষ্ট দেবতা তিনি তার নাম তখন করতে থাকেন যখন প্রাকৃতিক বিপর্যয় হয়।
হ্যাঁ নিশ্চয়ই,
এবং একটা কথা বলে না যে ডাকো, মানে মহাদেবকে ডাকো, প্রলয় বা সংহার থেকে উনিই রক্ষা করতে রক্ষা করতে বলে।
ন্যাচারালি ন্যাচারালি ন্যাচারালি।
একটা যে বলে হরে হরে মহাদেব, তো দেবকী দেব মহাদেব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই এপিসোডটি করেছিলাম দুটি সপ্তাহ আগে, এবং আমি বলে গেছিলাম এখানে ctvn যে আপনারা যদি চান তবেই যে শিবের পঞ্চব্রহ্ম রূপ, যেটা শিবপুরাণের অন্তর্গত, তার বাকি দুটি প্রকারভেদ আমি আলোচনা করব। তা শ্রীময়ীর হোয়াটসঅ্যাপ চ্যাট, আপনার আমার অ্যাসিস্ট্যান্ট হোয়াটসঅ্যাপ চ্যাট, শ্রীময়ীর মেল, আপনারা এটা চান বলে ভরে গেছে পাতা। তো সুতরাং বাকি দুটি অবশ্যই সেক্ষেত্রে যে আপনি শ্রীময়ী আলোচনা করবেন, আমরা শুনতে চাই, জানতে চাই। এবং প্রসূনদা, এটা খুব বলতে ভালো লাগে, মানে আমার বেশ কিছু শিক্ষিত এবং উচ্চকোটির ক্লায়েন্ট আছেন, তো তাদের মধ্যে ধরুন মানে শিবপুরাণে অভিজ্ঞ কিছু মানুষ আছেন, এবং সেখান থেকেও আমি কিছু মানে যাকে বলে অনুপ্রেরণা যাকে বলা হয়, হ্যাঁ, যে সেটা আমি পেয়েছি যে হ্যাঁ তুমি এটা বলো, এটা বলা উচিত, মানুষের জানা উচিত।
হুম, অভিজ্ঞতা, অনুপ্রেরণা,
তো যাই হোক, আমি শেষ দুটি পর্ব, যেটি হচ্ছে সদ্যজাত তত্ত্ব এবং ঈশান তত্ত্ব, এই দুটি আজকে আপনাদের অনুরোধে আলোচনা করছি। সদ্যজাত তত্ত্ব শিবের হচ্ছে, তার আগে আমরা একটি ছবি দেখব। এটি হচ্ছে শিবের পঞ্চব্রহ্মরূপ, যাকে অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন টিভির পর্দায়। এই রূপের ছবি আপনারা দেখতে অভ্যস্ত নন, দেখুন, এবং অবশ্যই সেক্ষেত্রে একটা ভক্তিভাব জাগ্রত হয়। তো শিবের এই রূপ, এটি হচ্ছে শিবের পঞ্চব্রহ্ম এবং অলমোস্ট এটা বিশ্বরূপ এটা বলা হয়। তো সদ্যজাত তত্ত্ব হচ্ছে পশ্চিমমুখী রূপ এবং যিনি হচ্ছেন সৃষ্টি তত্ত্বের দেবতা। সদ্যজাত নাম শুনেই আপনারা বুঝতে পারছেন যিনি সদ্য জন্মেছেন বা সদ্য প্রকাশিত যে দেবতা, সবে যার সৃষ্টি হয়েছে, এবং এই রূপেই শিব কিন্তু আমাদের সৃষ্টির আধার এবং আদি প্রকাশ, আদি রূপ যে শিবের, সেটি কিন্তু এই সদ্যজাত তত্ত্ব। এবং এই সদ্যজাত রূপে তিনি ব্রহ্মা এবং সৃষ্টিকর্তা এবং প্রাণস্বরূপ। তার স্থিতি হচ্ছে পশ্চিম দিক, তার তত্ত্ব হচ্ছে ভূমি অর্থাৎ আর্থ, এবং তার চারটি হাত রয়েছে। এবং তিনি একটা খুব মানে শিশুদের মুখে যে হাসিটা আমরা দেখতে পাই, যাকে বলা হয় অমল হাস্য, কোনো মলিনতা নেই, এবং শেষ পুষ্পাভিষিক্ত, অর্থাৎ তাকে সাদা ফুল দিয়ে তাকে কিন্তু পুজো করা হয়। এনার একটি খুব সুন্দর গায়ত্রী আছে, আমি ছোট্ট করে বলে দিচ্ছি। ওং সদ্য জাতায় বিদ্মহে ব্রহ্মরূপায় ধীমহে তন্ন শিব প্রচোদয়াৎ। অর্থাৎ সদ্য সৃষ্ট হওয়া এই শিব পৃথিবীর সৃষ্টিতে একটি বড় ভূমিকা পালন করেন, কাজেই আমরা তাকে প্রণাম জানাই। এবার হচ্ছে শেষ এবং যেটা একদম সর্বশেষ রূপ, সেটি হচ্ছে ঈশান তত্ত্ব। ঈশান কথাটির অর্থ হচ্ছে প্রভু, এবং ঈশান রূপী মহাদেব হচ্ছেন মানে সর্বকিছুর প্রভু, অর্থাৎ যে বলে না আমরা দেবাদিদেব মহাদেব, সমস্ত দেবতাদের ওপরে, বা হিন্দিতেও বলে দেব কি দেব মহাদেব, অর্থাৎ তিনি সবার ওপরে তার অবস্থান, এবং এই রূপেই তিনি গুরু, ঈশ্বর এবং ব্রহ্ম এবং অব্রহ্মেরও অতীত। এটা একেবারেই মানে পুরাণগত টান, তিনি ব্রহ্ম এবং অব্রহ্মেরও অতীত। তো সুতরাং এবং তার স্থিতি হচ্ছে ওপরের দিকে, শিব হচ্ছে এক্ষেত্রে ঊর্ধ্বমুখী, এবং তার তত্ত্ব হচ্ছে আকাশ। অদ্ভুতভাবে আমরা দেখলাম পাঁচটি শিবের যে রূপ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, অর্থাৎ এখানে আকাশ তত্ত্ব হচ্ছে ঈশান তত্ত্বের মধ্যে পড়ে। এবং তার কি কর্ম, তাহলে তিনি কি করেন ঊর্ধ্বমুখী শিব? তিনি আমাদের মোক্ষ দান করেন। আমাদের জীবলোক থেকে আমরা যে আত্মলোকে যে আমরা বিচরণ যখন করি, ইনি কিন্তু আমাদের মোক্ষ দান করেন। এবং তার রূপ হচ্ছে শুদ্ধ স্ফটিকের মতো, অর্থাৎ ক্রিস্টাল ক্লিয়ার যেটাকে আমরা ইংলিশে বলি, শুদ্ধ স্ফটিকের মতো। এনার দশটি বাহু, যে ছবিটি আমরা দেখলাম, এবং তার ত্রিনয়ন, এবং হচ্ছে তার চন্দ্রকলা তার মাথায় আছে। শিবকে আমরা দেখি মাথায় চাঁদ রয়েছে। এবং উপনিষদ যুগে ঈশান তত্ত্বের ব্যবহার বেশি হতো, এবং বর্তমানে যেখানে মন্দির এবং বিভিন্ন যজ্ঞ, রুদ্রাভিষেক ইত্যাদি ক্রিয়াগুলো যেখানে হয়, সেখানে সাধারণভাবে বামদেব তত্ত্বের কিন্তু সেক্ষেত্রে আলোচনা। ঈশান তত্ত্ব এ যুগের জন্য খুব একটা উপযুক্ত নয়, সর্বশ্রেষ্ঠ, সব থেকে বেশি পিউরিফাইড, যে কারণে স্ফটিকাকার ব্যাপারটি চলে আসে। এই হচ্ছে শিবের পাঁচ রূপ। এবং এর সঙ্গে একটুখানি আমার মনে হয় বলে দেওয়া ভালো প্রসূনদা, কারণ প্রচুর মানুষ এটাও জানতে চেয়েছেন, শ্রীময়ী শ্রাবণ মাসে শেষ দিক হয়ে আসলো কি?
হুম, আপনার কাছে দুটো বোধহয় অনুরোধ রয়েছে, আপনি একটু নিজেই দেখে নিতে পারেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ
এটা যদি একটু আলোচনা করেন দর্শকরা সমৃদ্ধ হবে।
আচ্ছা, শেষ পাঁচটি, শেষ দুটি, হ্যাঁ ওই আমি একটা একটা তো বললাম, আরেকটি হচ্ছে কৌশিকী অমাবস্যা, অবশ্যই আসবো আপনাদের অনুরোধ যখন।
দুটি,
তো সেক্ষেত্রে শেষ দুটি যে শ্রাবণী শ্রাবণী যে সোমবার, তাতে আপনারা একটা কাজ করবেন, শিবের মাথায় আপনারা মানে শিবকে পাঁচটা ফল নিবেদন করবেন, অর্থাৎ এবং তার মধ্যে বেল এবং ডাবের জল অবশ্যই থাকতে হবে, মানে ডাবটা আস্ত ডাবই নিবেদন করবেন,
শ্রাবণী সোমবার, একটা ডাব, একটা বেল, আর এছাড়া তিনটে
একটা ডাব একটা বেল, বাকি তিনটে আপনাদের সুবিধে মতো বা ইচ্ছে মতো সামর্থ্য অনুযায়ী আপনারা দিতে পারেন। শুধু একটাই অনুরোধ, অনেকেই আজকাল মানে সেই মানে দেশি বিদেশি সব ফলই এখন পাওয়া যায়, সে ড্রাগন ফ্রুট ট্রুটও আজকালকার ইয়াং ছেলেপুলেরা দিয়ে দিচ্ছে, মানে don't do that. তো আমাদের দেশীয় ফল যা পাওয়া যায় সিজনাল, হ্যাঁ শশা, শশা আপেল, হ্যাঁ আম দিতে পারে, অসুবিধে কিছু নেই।
যথেষ্ট আছে। শশা একটা দিতে পারে, একটা পেয়ারা দিতে পারে, একটা আম দিতে পারে।
তো সুতরাং পাঁচটি ফল নিবেদন করবেন, একটু আতপ চাল মানে যেটি অল্প পরিমাণেই আপনারা কিন্তু দেবেন, এবং অবশ্যই কিন্তু দুধ এবং গঙ্গা জল সহকারে কিন্তু তার পুজোটি আপনারা করবেন। মনস্কামনা জানিয়ে, এর আগে আমি টিপস বলেছিলাম মধু এবং বাটা চিনি দিয়ে, ওটি যারা প্রয়োগ করছেন তাদেরও কিন্তু মিনিমাম ছটা সপ্তাহ কিন্তু করতে হবে। যদি শ্রাবণ মাস থাকছে না, কিন্তু ভাদ্র মাস গড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি এ ফাঁকে এটা যে জিজ্ঞাসা করি, ধরুন মারোয়াড়ি কমিউনিটি, তারা তো মারোয়াড়িদের ম্যাক্সিমামটাই ওয়েস্ট বেঙ্গলে থাকে, other other than other state.
হ্যাঁ বলুন। হ্যাঁ, অনেকেই থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তাদের ন্যাচারালি তাদের কালচারটা আমাদের চোখের সামনে আসে।
হ্যাঁ,
তারা কিন্তু এই টোটাল অগাস্ট মাসের প্রত্যেকটা সোমবারকে শ্রাবণী সোমবার হিসাবেই ধরে।
শ্রাবণী সোমবার হিসেবে তারা করে।
তাহলে তাদের পলিসিতে আমরা যাব নাকি আমরা আমাদের পলিসিতে?
আমরা আমাদের পলিসিতে থাকবো। আমরা বাংলাদেশ বাংলার একটা, হ্যাঁ সেই বলে না মোদের গৌরব গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
বাংলা ভাষা চলুন ঠিক আছে,
তো সুতরাং আমরা আমাদের যেটা বাঙালি তো সেটার মধ্যে থাকবো।
বাঙালিত্ব
হ্যাঁ, যদি আমরা অন্য স্টেট বা অন্য প্রভিন্স থেকে কিছু ভালো আমরা কিছু পাই, চিরকাল বাঙালিরা সেই গুণের মানে গুণগ্রাহী হয়ে থেকেছে, অবশ্যই সেটা নেব। এবার হচ্ছে লাস্ট সোমবার। লাস্ট সোমবারটা আপনারা কি করবেন না, এইবার আগের দিন যেটা বলেছিলাম যে বেল এবং ডাবটাকে নিবেদন করবেন আস্ত ফল হিসেবে। শেষ সোমবারটা আপনারা ডাবের জল কিন্তু শিবের মাথায় আপনারা সেক্ষেত্রে ঢালবেন এবং অবশ্যই কিন্তু শান্তি কামনা করবেন পরিবারের সমস্ত সদস্যের, আপনাদের নিজেদের জীবনে। এবং যারা খুব বেশি সমস্যা পাচ্ছেন যে বিভিন্ন ব্লকেজ থাকে আমাদের জীবনে, ফিনান্সিয়াল ব্লকেজ থাকে, পদে পদে বাধা থাকতে থাকে, এ তার আগে আপনারা হাফ চামচ মতো একটু কালো তিল এবং হলুদ সর্ষে, যাতে ফলটা আপনার ইচ্ছে অনুযায়ী হয়। হলুদ সর্ষে হচ্ছে মানে কোনো মনোবাঞ্ছিত প্রার্থনা পাওয়ার একটি উপকরণ। হ্যাঁ, সঠিক টার্ম মানে পুরো টার্মটা এখানে বলতে কিছু টেকনিক্যাল অসুবিধা আছে, আমি বলতে পারলাম না। তো যাই হোক, কালো আপনার তিল এবং হলুদ সর্ষে, এই দুটো জিনিস দিয়ে শিবের কাছে মনস্কামনা, আপনার ব্লকেজ রিমুভালের প্রার্থনা করিয়ে প্রত্যেক পদে পদে বাধা দূরীকরণের প্রার্থনা জানিয়ে সাংসারিক শান্তি কামনার্থে এবং নিজের জীবনে শান্তি প্রাপ্তির জন্য আপনি কিন্তু ডাবের জলটা সেক্ষেত্রে ঢেলে দেবেন।
তিল বললেন,
এরপরে আপনার পছন্দ মতো উপচার দিয়ে আপনি, অর্থাৎ সেখানে পাঁচ ফল, দুধ দিতে পারেন, দই দিতে পারেন, অর্থাৎ ঠান্ডা ঠান্ডা জিনিস কিন্তু মহাদেবকে আপনারা অর্পণ করবেন, যাতে আপনার জীবনটা এবং সংসারটা পিসফুল থাকে। সেটার জন্য আপনারা কিন্তু প্রার্থনা আপনারা কিন্তু করবেন। এবং এই ক্ষেত্রে আমি একটি টিপস দিয়ে দেব। শ্রাবণ মাসের যে আমরা সোমবারের কথা ছিলাম, কিন্তু একটা শনিবারের টিপসও আছে। শ্রাবণ মাসের যেটা কৃষ্ণপক্ষের যে শনিবারগুলো থাকছে এটা, এবং শ্রাবণে শুরু করে ভাদ্র পর্যন্ত করবেন, যে একটু জলে কাল নীল ব্লু বা ব্ল্যাক কালির, আজকাল কালিটা কমই পাওয়া যায়, হ্যাঁ সেক্ষেত্রে নীল বা রবিন ব্লু জাতীয় জিনিস তো পাওয়া যায়, তো সেটা দিয়ে বা অল্প একটুখানি সাতটা কালো তিল জলের মধ্যে ফেলে কিন্তু লাস্ট বারে আপনারা স্নানটা করে নেবেন, মাথা ছাড়া এই জলটা ঢালবেন।
না, পাওয়া যায় না।
দেখবেন সাতটা সপ্তাহ আপনারা টানা করবেন, আস্তে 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 দেখবেন পদে পদে বাধা, গুপ্ত শত্রুতা, জীবনে এগোতে পারছে না, কেরিয়ারে ব্লকেজ, এগুলো থেকে অনেকাংশে কিন্তু আস্তে আস্তে দরজা কিন্তু খুলছে, ওপেন আপ হয়ে যাচ্ছে, আপনি রাস্তাটা দেখতে পাচ্ছেন অ্যাটলিস্ট।
হুম।
তারপর প্রয়োজন বোধ করলে তখন শ্রীময়ীর সঙ্গে যোগাযোগ করবেন। Coming to